আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা 28 নাম্বার কোশ্চেনটা সমাধান করব। কি বলছে, 81 স্কোয়ার প্লাস 18 AC plus C square, যখন A equal to 7, C equal to 67। তো এই ম্যাথটা তুমি সরাসরি কি করতে পারো ভাইয়া, যে এ এবং সি এর মানটা কোশ্চেনে যে কোশ্চেন যেখানে এ এবং সি আছে সেখানে তুমি সরাসরি মানটা বসা দিয়ে ক্যালকুলেশন করলে তোমার সমাধানটা চলে আসবে। কিন্তু এই ম্যাথগুলো যখন সিকিউ বা সৃজনশীলে আসবে বা লিখিততে আসবে তখন সেক্ষেত্রে আমরা এরকম করব না, তখন আমরা এখানে সূত্র ফেলায় দেন আমরা ম্যাথটা কি করবো ভাইয়া, সমাধান করব। দেখো কি বলছে 28 নম্বরটা দেওয়া আছে, এই 81 স্কোয়ার প্লাস 18 AC plus C square. হ্যাঁ, তো এই ম্যাথটা আমরা কি করতে পারি ভাইয়া? তো আমরা জানি 9 এর উপর বর্গ করলে তখন কি হবে, এটা 81 হয়, তাই না? 81 হয় না? এবং সি এর উপর যে স্কোয়ার করি ভাইয়া সি স্কোয়ার হবে। তো আমরা এখানে সেম জিনিসটাই করব, 9a এরপর আমরা কি করে দেবো ভাইয়া, বর্গ করব। 9 এর উপর স্কোয়ার করলে হয় কত ভাই, 81, এবং এর উপর বর্গ করলে কি হয়, স্কোয়ার। এবং এখানে দেখো সি এর উপর আমরা কি করব ভাইয়া, বর্গ করব। কেন এমন করতেছি? কারণ আমরা এখানে কি করবো ভাইয়া, a plus b whole square সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে দেখো আমরা a plus b whole square সূত্র কি জানি, দেখো a plus b whole square এটা সমান আমরা কি জানি ভাইয়া, a square plus 2ab plus b square, তাই না? তো দেখো তো এটাকে আমি এ ধরতে পারি না, তাহলে এ যদি ধরি তাহলে এ স্কোয়ার, আর এই যে লাস্টটা যদি বি ধরি তাহলে কি হচ্ছে ভাইয়া, বি স্কোয়ার। আর এখানে সূত্র একটা কি আছে ভাইয়া, 2, এই 2টা আমরা এখানে আনার চেষ্টা করবো। এই 2টা নিয়ে আসলাম, এখানে এ, এ বলতে আমি কাকে ধরছিলাম ভাইয়া, 9a, B বলতে কি ভাইয়া, বি বলতে আমরা সি, তো সি কে নিয়ে আসলাম, ঠিক আছে। তো দেখো এই যে সেকেন্ড লাইনটা আমরা করলাম, এটাকে যদি উপরের সাথে যদি তুমি তুলনা করো দেখো মিলে গেছে। 9a, 9 এর উপর স্কোয়ার করলে কি হবে ভাইয়া, 81 স্কোয়ার প্লাস, প্লাসটা আছে 2 এবং 9 গুণ করলে কি হবে ভাইয়া, 18, 18 AC মিলছে না, প্লাস সি স্কোয়ার। তো এখন দেখো স্কোয়ার প্লাস 2a, এটাকে এ, এটাকে ধরো কি ভাইয়া বি প্লাস বি স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, a plus b whole square. এখানে এ বলতে কি ভাইয়া, 9a, বি বলতে কি এখানে? বি বলতে তোমার কি ভাইয়া? সি। তো সি তারপর উপরে কি হবে একটা ভাইয়া? হোল স্কোয়ার, হোল স্কোয়ার হবে, তাই না? তো যাই হোক, তো এখন দেখো 9 এর মান এখানে কত দিয়ে দিচ্ছে ভাইয়া? এর মান এখানে দিয়ে দিচ্ছে কত? 7। 7টা আমি লিখি প্লাস সি, সি এর মান কত দিচ্ছে? -67। তো এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হয়ে যাবে কি ভাইয়া? প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে। তো আমি মাইনাসটা এখানে দিয়ে দিই, -67। ওকে, তো এরপরে কি আছে? হোল স্কোয়ারটা আছে দিয়ে দিলাম। 9 এবং 7 গুণ করলে হবে কি? 63। 63 minus 67 whole square. Okay, তো এখানে হচ্ছে কত ভাই? -4। তো -4 এর উপর স্কোয়ার করলে হবে কত ভাইয়া? 16। ওকে, তো আশা করি তোমরা ভাই এটা কি বুঝতে পারছো। আমরা এরপরে 29 নাম্বার ম্যাথটা করি। আচ্ছা, 29 নাম্বারটা কি বলছে দেখো, a minus b equal to 7 এবং a b equal to 3 হলে দেখাও যে a plus b whole square equal to 61। তো এখানে a minus b equal to দেওয়া আছে একটা মান, a b equal to একটা মান দেওয়া আছে। তো এখান থেকে আমাকে দেখাইতে বলছে কি a plus b whole square equal to 61। তো a plus b whole square equal to আমরা কি দেখাবো ভাইয়া? 61। তো এখানে আমরা লেফট হ্যান্ড সাইডে যেটা আছে a plus b whole square, তো এটা আমি এই সাইডে তুলে নিই, LHS a plus b whole square। আচ্ছা, a plus b whole square equal to আমরা কি দেখাবো? 61। তো a plus b whole square আমরা দুটা সূত্র জানি, একটা কি ভাইয়া? একটা দেখো, a plus b whole square আমরা দুটা সূত্র জানি অনুসিদ্ধান্ত, সেটা হলো কি ভাইয়া? A minus b whole square plus 4ab। আরেকটা জানি কি, আরেকটা আছে সেটা a minus b whole square, ঠিক আছে। A plus whole square তো আমরা দুটো সূত্র জানি, সেখানে কি a square plus 2ab plus b square, আরেকটা কি a minus b whole square plus 4ab। R a minus b whole square আমরা কয়টা সূত্র জানি? দুইটা, সেটা কি ভাইয়া? A square minus 2ab plus b square। আরেকটা সূত্র হলো কি সেটা a plus b whole square minus 4ab। তো এই দুটা সূত্রের মধ্যে আমরা মেইনলি এখানে অ্যাপ্লাই করব কোনটা? দেখো এখানে a minus B মান দেওয়া আছে, এই দেখো a minus B এটার মান দেওয়া আছে, a minus B এর মান কত দেওয়া আছে ভাই এখানে 7, আর a b এর মান দেওয়া আছে কত এখানে 3। তো আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করব, এই যে এই সূত্রটাই অ্যাপ্লাই করব। ওকে, আচ্ছা, তো a plus b whole square equal আমি কি লিখতে পারি ভাই? দেখো তো a minus b whole square plus 4ab।
তো এ মাইনাস বির মান কত এখানে? 7। তো 7 এর উপর স্কোয়ার প্লাস 4, এ বির মান কত দিচ্ছে এখানে ভাই? 3 দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এখানে 49, 7 এর উপর স্কোয়ার করলে হয় কি 49 প্লাস এখানে হচ্ছে কত ভাইয়া? 12। তো 49 এবং 12 যোগ করলে হবে কত? 61। তো দেখো তো রাইট হ্যান্ড সাইডটা কি মিলে গেল না? তো লিখে দেবা কি left hand side is equal to right hand side. তো নিচে শর্টটা লিখে দেবা, হ্যাঁ দেখানো হলো।